বরের কাছ থেকে গিফট পেয়েছিলাম হিরের আংটি, এটা আমার কাছে পুরো সারপ্রাইজ। আবারও সেম, এখানেও কিন্তু লাঠি দেওয়া হয়েছে আর বরকে দেওয়া হচ্ছে বই খাতা ওই পড়ানোর জন্যই আর কি। মিষ্টি নিয়মটা কাদের কাদের আছে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এই নিয়মটাকে বলা হয় কাঁসা হারানো, তো কাদের আছে অবশ্যই জানাবেন। এখানে এই যে নামার সময় বরের কোলে চেপে নেমে গেলাম। তো আজকে ব্লগটা একেবারে স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, খুব মজা আছে। নমস্কার, আজকে আরেকটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা কিন্তু হচ্ছে রিসেপশনের পরের দিন, অর্থাৎ বিয়ে হলো, রিসেপশন হয়ে গেল, তার পরের দিনেও কিন্তু রিচুয়ালসের কোনো শেষ নেই। তো যাই হোক, এখন আরও অনেক রকম রিচুয়ালস আছে। তো এই যে দেখতে পাচ্ছেন দুইজনে রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু আমার কাছে পুরো একটা সারপ্রাইজ গিফট পেয়েছি বরের কাছ থেকে, সেটা হচ্ছে ডায়মন্ড রিং। সেটা আমি আপনাদের কাছে একটু সামনে থেকে জুম করে দেখিয়ে দিলাম। তো এরপর পরিয়ে দেওয়ার সময়টা আপনারা একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, তাহলে হয়তো ডিজাইনটা আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এখন তারপরে আর কি দুইজনকে দই, চিড়ে, মিষ্টি আর কলা এই সমস্তগুলো খেতে দিয়েছিল একটা প্লেটের মধ্যেই। তো এটাকে বলা হয়েছিল দুইজনে ভাগ করে খেয়ে নিতে। তো এখন এই যে আমরা খেয়ে নিচ্ছিলাম, আর তার সাথে তো ফটো সেশন সেই আজকে টোটাল পাঁচ দিন ধরে চলছে। তো যাই হোক, এগুলোর মধ্যে মনটা কোথাও একটা খারাপ লাগছে যে আজকের দিনটা চলে গেলে সমস্ত বিয়ের রিচুয়ালসও যেমন কমপ্লিট হয়ে যাবে, তেমন আরেকটাও সঠিক কথা, এইটা কিন্তু আর মানে এই দিনগুলো চাইলেও কিন্তু আর ফিরে আসবে না। তো যাই হোক, এরকমভাবে এরপর আর কি আশীর্বাদ পর্ব শুরু হলো। তো প্রথমেই যিনি আশীর্বাদ করলেন তিনি হচ্ছেন বাবা। তো আপনারা তো তা আগের ব্লগটাতে দেখতেই পেরেছেন বাবাকে। তারপরে বাবার পরে আশীর্বাদ করেছিল মা। এই যে মা এখন আশীর্বাদ করে দিয়েছেন। আর আগের ব্লগটাতে তো আপনাদের সাথে শেয়ার করেইছিলাম, মা বাবাদের যেটুকু গিফট দেওয়ার ছিল সেটা তো মা আর বাবা মিলে আগের আগেই মানে আসার সাথে সাথে এটাই আর কি নিয়ম হচ্ছে। যে এখানে যাকে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ছোট ননদ আর কি। ও বলছে যে আমি আশীর্বাদ করতে পারবো না তো কি হয়েছে, দুজনাকার মাঝে বসে তো ফটোটা তুলতে পারবো, তাই আর কি এসবের মাঝে আর কি একটু মজা আনন্দ। তারপরে আশীর্বাদ করলো আর কি মাসিমণি, এটা হচ্ছে বড় মাসিমণি। আর এখানে সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমার বাড়িতেও কিন্তু গিফটগুলো সব আমিই পাচ্ছিলাম, আর এখানেও তাই সব গিফটগুলো কিন্তু আমিই পাচ্ছিলাম। তো এখানে বরের শুধু এতক্ষণ ধরে বসে থাকাই হয়, কিন্তু আসল গিফট তো এই এই রিচুয়ালসের মধ্য দিয়ে বউরাই পেয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে ছোটো মাসিমণি। আর মানে ছোট মাসি শাশুড়ি, দেখে না মনে হলেও এরা কিন্তু আমার সবাই শাশুড়ি আর কি।
ঠিক আছে, ডাক।
তারপরে আর কি এই মজাটা আমাদের বাড়িতেও হয়েছিল। খাতা পেন দিয়ে, এই খাতা আর একটা লাঠি দিয়ে বলা হচ্ছিল যে তিনবার করে পড়াশোনা করাতে হবে, পড়াশোনা না করলে এই লাঠিটা দিয়ে মার দিবি, এরকম আর কি বলা হচ্ছিল। তো এই মজাটা আমাদের ওই বাড়িতেও হয়েছিল, আবার এখানেও হচ্ছিল।
আর এরপর যেটা
তো যাই হোক, আমাদের বাড়িতে মানে বিয়ের পরের দিন সকালবেলায় করে এসেছিলাম, সেই রিচুয়ালসটা এখানেও করতে হয়েছিল। ওই যে সরাগুলোকে খুলতে হবে, আবার ঢাকা দিতে হবে, মানে বরকে প্রথমে খুলতে হবে, তারপরে বউকে ঢাকা দিতে হবে। এটা টোটাল নবার করা হবে। আর তারপরে আর কি আমাকে যখন খুলতে হবে আর বর যখন ঢাকা দেবে সেইটা আর কি সাতবার করতে হবে। এই এত কিছু রিচুয়ালসগুলো, মিষ্টি মিষ্টি রিচুয়ালসগুলো করতে কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো। এরপরে সব থেকে ইন্টারেস্টিং আরেকটা রিচুয়ালস আছে, সেটা আপনাদের কারোর সাথে মানে মিলছে কি না না অবশ্যই আমাদেরকে আমাকে জানাবেন তো কমেন্ট করে। আমার তো এই রিচুয়ালসটা করতে কিছুটা মানে আনন্দও লাগছিল, আবার কিছুটা মজাও পেয়েছিলাম। তবে সেই রিচুয়ালসটা কিছুক্ষণ পরেই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে এই যে দেখতে পারলেন, এখানে কিন্তু অলরেডি সাত নয় পাক মানে হয়ে গেছে, স্পিড করে আমি একটু দেখিয়ে দিলাম। এরপরে আর কি সরাটা খোলার দায়িত্ব হচ্ছে আমার, আর বন্ধ করার দায়িত্ব হচ্ছে বরের। আর এই যে যিনি হেল্প করছেন উনি হচ্ছেন ওই বাড়ির ছোটো পিসিমণি। তো পিসিমণি খুবই হেল্পফুল ভাবছে, মানে বৌমায়ের এত কষ্ট হচ্ছে তো সব কিছুতেই আর কি একটু কষ্টটা কিভাবে কমানো যায় সেটাই আর কি সবসময় পিসিমণি আমাকে গিয়ে থেকে আর কি ওইরকমভাবে বলে বলে দিচ্ছিলেন। তো যাই হোক, এখানে তারপরে এইসব হওয়ার পরে আবার করে এলো আর কি সুন্দর একটা মিষ্টি নিয়ম। এটা হচ্ছে কোমরে আর কি ঘোড়াটা নিতে হবে, মাথার ওপরে আর কি ওই চা ধানটা রাখতে হবে, আর তার ওপরে আর কি বর ওই মানে পান পাতাটা ধরতে হবে, পান পাতাটার ওপরে আর কি ধান দিতে হবে, ধানটাকে আবার জাতিতে করে কাটতে হবে। সেই রিচুয়ালসটা আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করার চেষ্টা করছি, আপনারা দেখুন। আর কাদের কাদের এই মিষ্টি রিচুয়ালসটা আছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। একটা থালা দেওয়া হবে, যেই থালাটাকে আর কি ঠাকুর ঘর অবধি পায়ে করে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। তো আপনারা দেখুন রিচুয়ালসটা।
বাবা রে।
এই যে তারপরে গিয়েছিলাম কাঁসা হারানোর জন্য, এটাও হচ্ছে একটা রিচুয়ালস। এটা আর কি কোনো একটা পুকুরে, যে পুকুরটাতে আর কি মানে প্রত্যেকটা জায়গারই এক একটা নির্দিষ্ট করে পুকুর থাকে, যে পুকুরটাতে এইসব রিচুয়ালস করা হয়। এইসব রিচুয়ালস মানে আমিও গিয়েছিলাম, কিন্তু এখন ম্যাক্সিমাম জায়গাতেই এটা আর কি একটা টবের মধ্যে কিংবা একটা গামলার মধ্যেই করা হয়, কারণ কি সব জায়গাতে তো আর পুকুর থাকে না। দেখুন না এই পুকুরটারই অবস্থাটা কীরকম হয়েছে, মানে নামতেই ভয় করছে এরকম একটা। আর চারিদিকে পুরো শ্যাওলাতে ভর্তি, পুকুরটা পুকুর নেই, পুরো সবুজে ঢেকে গিয়েছে। কিন্তু তার চারিপাশে যে সবুজ সবুজ আবহাওয়াটা, সেটা কিন্তু সত্যিই দারুণ। তো আপনারা চারিদিকটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এইসবের মাঝে এই যে দেখতে পাচ্ছেন এই পুচকিটাকে, এটা হচ্ছে ওই যে ননদ, ছোট ননদের মেয়ে। এ আর কি খুব এক্সপার্ট। ও যেমনি দেখেছে মামা মামি দুজনে আর কি জলে নেমেছে, ও তাড়াতাড়ি করে জলে চলে গেছে। এদিক থেকে ওর মা এতবার ডাকার পরেও আর কি ও কোনোভাবে আসছে না। তারপরে আর কি ও বেশ জলটাতে এবার নামবে, মানে কোন দিক থেকে নামবে এটাই আর কি অনেকক্ষণ ধরে ভাবলো, তারপরে আর কি নেমেই পড়েছে। এই যে তারপরে কোনো রকমভাবে ওকে অনেকবার বলা হলো যে ওপরে ওঠো ওপরে ওঠো, কোনোভাবেই আর কি মানতে রাজি নয়, ও ওপরে উঠবে না। তারপরে ওকে আবার ওর মাসি কোনোভাবে ধরে বেঁধে ওপরে নিয়ে গেল। তো আপনারা দেখুন ও ওপরে উঠবে না আর ওকে নিয়ে আসতেই হবে, এরকমভাবে দেখুন ও কতটা জেদ করছে, উঠবে না বলে আর কি ও কোনোভাবেই ও নিচে থেকে আর কি ওপরে আসবে না। তারপর শুরু হলো আর কি কাঁসা হারানো। এরকমভাবে আর কি নয়বার দিতে হবে কাঁসাটাকে, একবার বর দেবে আর বউকে ধরতে হবে, এরকমভাবে টোটাল আর কি নয়বার করতে হবে পুরো প্রোগ্রামটা। ওকে একবার ওর মাসি নিয়ে যাওয়ার পরে ও আবার চলে এসেছিলো, তারপরে কোনোভাবে ওর মা জোর জবরদস্তি করে আবার ওকে ধরে নিয়ে গেল। তো যাই হোক, এসব রিচুয়ালসগুলো বেশ ভালোই লাগছিল করতে, আর বেশ মজাই পাচ্ছিলাম করতে সমস্ত রিচুয়ালসগুলো। এখন মোটামুটি সমস্ত রিচুয়ালসগুলো কমপ্লিট হলো। তারপরে একটু ফটো সেশন করলাম সেখানেও। তারপরে যেহেতু <clears throat> জুতোটা খুলে আর কি পুকুরে নেমেছিলাম রিচুয়ালসগুলো করার জন্য, তারপরে জুতোটা পরে আবার সেম রাস্তা দিয়েই আর কি হেঁটে হেঁটে চলে এলাম। আর এখানে এই যে দেখতে পারবেন একটা মাচার মতো করা আছে, মানে গ্রামে দিকে এরকমগুলো আর কি তো প্রচুর থাকতো, কিন্তু এখন অনেকটাই কমে গিয়েছে। আর এই যে এখন আমি নেমে মানে চেপে তো গেলাম, তারপরে আর কি নামতে পারছিলাম না। তো সবাই আর কি বলছে যে বউ বউকে কোলে করে নামিয়ে দেওয়ার জন্য। তো এখানে এই যে আমি কোলে চেপে নিয়েছি বরে, আর এখন আমি নেমে পড়লাম। আর এখানে আর কি অ্যাকচুয়ালি চাপা হয়েছিল ফটো সেশন করার জন্য। তারপরে সবার সাথে ফটো সেশন করলাম। এটা হচ্ছে ছোটো মাসিমণি আর বড় মাসিমণি, এদের সাথে ফটো তুললাম। তারপরে আর কি ছোটো মাসি, তারপরে আমরা দুইজন, আবার ছোটো মাসিমণি বড় মাসিমণি, এরকমভাবে অনেকজনই গিয়েছিলেন, মানে মোটামুটি যতজন সেই দিন আর কি ছিল সকলে আর কি গিয়েছিল। তারপরে এখানে আছে বড় ননদ আর এখা বড় মাসিমণি, আর এটা হচ্ছে বড় মাসিমণির মেয়ে, যেটা ব্লু কালারের ড্রেস পরে আছে, আর তার পাশেরটা আরেকটা মাসিমণির মেয়ে।
তো সবাই আর কি প্রচণ্ড হই হুল্লোড় মজা করেছিলাম। আর আরেকটা কথা হচ্ছে, সবাই আর কি ফটো তোলার জন্য এরকমভাবে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে আর কি সবাই একটু একটু ভিডিও ক্লিপও নেওয়া হয়ে গেছে। আর এই যে এখানে এখন আমি মন্দিরে প্রণাম করে নিলাম, দুজনে মিলেই মন্দিরে প্রণাম করে নিলাম। তারপরে প্রণাম করার পরে বাড়িতে গিয়ে এই হচ্ছে মোটামুটি রিচুয়ালসের কমপ্লিট হলো একটা আর কি, যেটা আমি আর কি জাতি মানে বর জাতি আর আমার যে কাজললতাটা ছিল সেটা আর কি মাকে দিতে হলো আমার কাজললতাটা, আর বাবাকে দিতে হলো জাতিটা। তারপরে আর কি মা বাবাকে দুজনেই আর কি কিছু একটা বলার কথা ছিল সেটা বলা হলো। আর তারপরে আর কি দুজনেই প্রণামটা করে নিলাম, মাকে আর বাবাকে দুজনকে। এইরকমভাবেই সমস্ত বিয়ের রিচুয়ালসগুলো কমপ্লিট হলো। আমার বিয়ের ব্লগও এখানেই মোটামুটি সমস্তগুলো কমপ্লিট করলাম। আর এখন এই যে চলে এসেছি নিজের রুমে, কী যে রিল্যাক্স লাগছে, সমস্ত গয়নাগাটিগুলো খুলেছি। তো আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।